আবু জাহেল এবং
আবু জাহেল, আবু জাহেল।
কবর না, এটা হলো
কবর না, তাহলে কূপ।
উপর করে ফেলে দেওয়া, মানে চিৎ করে ফেলে দেওয়া।
বাস পাখির মতো যা মাছ এবং মুহাব্বাস আবু জেহেল হত্যা করে, যা দেখে হাতে পায় না। তখন কয় ভাই, কয় ভাই আবু জেহেল তো হাতে পায় না, কয় ঘোড়ার পা কেটে দে। জিবরাইল এসে কানে কানে কয় ভাই ঘোড়ার পা কেটে দে, খাট করে ঘোড়ার পা কেটে দে, খাট করে তার নিচে নামায়।
একজন ঘোড়ার পায়ে আঘাত করেছে, করে তার সাথে আর এক ভাই
হ্যাঁ, হ্যাঁ, যায় বাস পাখির মতো যা ধরছে।
তারপরে ওই যে হামজা।
এই কূপ না, কাফেরের কূপ।
হ্যাঁ হ্যাঁ, আবু জেহেল।
আবু জাহেল। মামা ধর তো।
আরে আমরা থুয়ে যাচ্ছি এটা, দাঁড়া, এটা ছেড়ে
যাক,
এটাই তো অধিকাং কে, এটাই আবু জেহেলের কূপ।
এটা হচ্ছে আবু জাহেলের কূপ। দাঁড়া দাঁড়া, এক মারি আগে। থাম। ধর।
এটাই সেই ইসলামের বিখ্যাত আল্লাহ রসুলের দানের দুশ্মন, ইসলামের দুশ্মন আবু জেহেলের কূপ। এটা খুব শুনে আমি নিজে দেখে গেছি, আমি খুব নিজে দেখে গেছি 22 সালে এসে।
ধরো
আমি 22 সালে এসে আমার শুধু দিয়ে এলাম, সুদানের এক লক্ষ থেকে প্যান্ট করে যাচ্ছি।
ধরো। হ্যাঁ,
এটা হচ্ছে সেই কুখ্যাত আবু জেহেল সহ 70 জন কাফেরকে এখানে উপর করে নিক্ষেপ করে এখানে কূপে ফেলে দেওয়া হয়েছে, যিনি আল্লাহ রসুলের চরম দুশ্মন ছিলেন এবং আল্লাহ রসুলের দুশ্মন না, ইসলামের দুশ্মন ছিলেন, কোরআনের দুশ্মন ছিলেন।
একটু জোরে বলো।
এবং আবু জেহেল সহ বেশ প্রায় 70 জন কাফেরকে এখানে উপর করে নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ তাদেরকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে এখান থেকে। বদরের যুদ্ধে এই সমস্ত লোক, এই কাফেরগুলি সাহাবীদের হাতে তারা হত্যা হয়েছিল। এটা সেই কুখ্যাত আবু জেহেলের কবর, যেখানে আমরা থুতু নিক্ষেপ করলাম।
তো মুখ খারাপ করা উচিত।
শালা কাফের।
আবু জেহেল।